নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ দু হাজার ছাব্বিশের একাডেমিক ক্যালেন্ডার প্রকাশ করেছে এবং এই পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের আন্ডারে যে সকল বিদ্যালয়ে সিক্স থেকে এইটের ছাত্রছাত্রীরা পড়াশোনা করে তাদের এভ্যালুয়েশন অর্থাৎ মূল্যায়ন কীভাবে হবে তার একটা ক্যালেন্ডার এখানে তুলে ধরা হলো। ফার্স্ট সাবমিটিভ হবে এপ্রিলের প্রথমে, সেকেন্ড সাবমিটিভ হবে অগস্টের দ্বিতীয় এবং লাস্ট সাবমিটিভ হবে ডিসেম্বরের প্রথম সপ্তাহে। ক্লাস সিক্স, সেভেন, এইট এদের ফার্স্ট সাবমিটিভের টোটাল কত মার্কসের মধ্যে পরীক্ষা হবে? তিরিশ। সেকেন্ড সাবমিটিভ হবে পঞ্চাশ এবং থার্ড সাবমিটিভ যেটা ডিসেম্বরের প্রথমে হবে সেটা হবে সত্তর। টোটাল দেড়শো নাম্বারের পরীক্ষা হবে। ধন্যবাদ।